প্রিয় বন্ধুগণ, একটি ছিল জঙ্গল। সেখানে সব পশু পাখিরা মিলেমিশে বসবাস করত। কিন্তু হঠাৎ ওই জঙ্গলের মধ্যে একটি সমস্যা দেখা দিল। কি সমস্যা দেখা দিল, চলুন ভিডিওটি দেখতে থাকুন।
প্রিয় জঙ্গলের পশু পাখিগণ, তোমরা যারা এখানে উপস্থিত হয়েছ, হয়তো অনেকে জানো না কি কারণে তোমাদেরকে ডেকেছি। আমি ভালো করে লক্ষ্য করতেছি কয় মাস যাবৎ যে জঙ্গলের মাঝে খাবার কমে যাচ্ছে। এভাবে চললে তো আমরা না খেয়ে মারা যাব। তাই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। এজন্য তোমাদের সকলকেই আমি ডেকেছি। হয়তো আমাদের মাঝে কেউ না কেউ এই বিষয়ে বলতে পারবে।
সিংহ মহারাজ, মনে হয় কেউ খাবার লুকিয়ে রাখতেছে। এটা আমাদের তদন্ত করে বাহির করতে হবে।
আমার সাথী বন্ধুগণ, তোমরা আর কি কেউ দেখেছ?
জি সিংহ মহারাজ, গতকাল আমি দেখেছি বিজি ভাই চুপি চুপি করে কলা নিয়ে যাচ্ছিল। দেখলাম অনেকগুলো কলা।
তাই তো বলি, আমার অংশটাও কেন যেন কমে যাচ্ছে। আমি আগে অনেকগুলো কলা খাইতাম, আর এখন আমি পাই না। দেখতেছি কে যেন আমার আগে নিয়ে যায়।
না না সিংহ মহারাজ, তারা মিথ্যে কথা বলতেছে, আমার নামে বদনাম দিতেছে। আমি কিছুই লুকাইনি, বানর ভাই ভুল দেখেছে।
আচ্ছা, সকলে কথা বলল, কাক তো কিছু বলল না। তাকে জিজ্ঞাসা করি। এই কাক, তুই সত্য কথা বলতো। তুই তো সবসময় উপরে থাকিস, তোর জানার কথা। বলতো কে এই কাজ করতে পারে? আর আমি এটাও জানি তুমি অনেক সত্যবাদী একজন কাক।
সিংহ মহারাজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সত্যবাদী বলার জন্য। আসলে আমি গতকাল আকাশ থেকে দেখেছি কারা কোথায় কি করেছে এবং কি খাবার লুকিয়ে রেখেছে।
তাহলে কাক, তুমি সত্য কথাটাই বলো, আমরা শুনি।
সিংহ মহারাজ, বেজি ভাই নির্দোষ। সে যা বলেছে সব সত্য বলেছে। সে কোনো খাবার বা কলা লুকিয়ে রাখে নাই। জঙ্গলের খাবার লুকিয়ে রেখেছে সে হচ্ছে শিয়াল। সে একটি গাছের গর্তে লুকিয়ে রেখেছে। আমি নিজ চোখে দেখেছি সিংহ মহারাজ।
কিরে শিয়াল, তুই তাহলে মিথ্যা কথা বললি কেন আমায়? তুই এমনভাবে সাধুবান্দা হয়ে আসিস, মনে হচ্ছে ভাজা মাছটা উল্টা খেতে পারিস না। সত্যি করে বল, কাক যা বলছে সত্য?
সিংহ মহারাজ, কাক যা বলেছে সত্য বলেছে। আমি এই লোভ সামলাতে পারি নাই, তাই লোভে পড়ে আমি লুকিয়েছিলাম। সিংহ মহারাজ, আমি ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দেন।
ঠিক আছে শিয়াল, তোকে আমি ক্ষমা করে দিলাম, কিন্তু এর পরের বার আর আমরা কেউ তোকে ক্ষমা করব না। আমার এখানে যারা উপস্থিত আছো সকলেই ভালো করে শোনো। সত্য গোপন করলে সবার ক্ষতি হয়। মিথ্যা মানুষকে ধ্বংস করে, আর আমাদের সৃষ্টিকর্তাও এই মিথ্যাকে ভালোবাসে না।
একটা মিথ্যা কথা ঢাকতে গেলে হাজারো মিথ্যা কথা গোপন রাখতে হয়, তাই আমাদের মিথ্যা কথা বলা যাবে না। আর কাক একজন সত্যবাদী হয়ে উঠেছে আমাদের মাঝে। এভাবে আমরা সকলে চেষ্টা করব আমরা সত্যবাদী হওয়ার। তাই কাককে আমি সহকারী হিসাবে নিয়োগ দিলাম।
সবাই আবার মিলেমিশে থাকার সিদ্ধান্ত নেয়। সত্যবাদী কাক হয়ে ওঠে জঙ্গলের নতুন উপদেষ্টা। বন্ধুরা, সত্য কথা বলা সবসময় সঠিক কাজ। যেমন কাক সত্য বলেছিল, তেমনি আমরাও মিথ্যা বা লোভ থেকে দূরে থাকব।